আমার বাবাই কই গেল রে, পাগল বাবাই কই গেল, খুঁজি আমি বনে বনে রে, ওরে খুঁজি আমি বনে বনে রে।
শোনো, যেভাবেই হোক আমার আমার
আমার বাবাই কই গেল রে, আমার বাবাই কই গেল।
হ্যাঁ বুঝলাম না।
এটাই তো বাবার রাস্তা না।
হ্যাঁ তো বাবা কই? বাবার লেগেই তো আইছি। মানে বাবারে যদি না পাই তাহলে হুদে হুদে হিনে বয়ে থেকে লাভ কি, চলো যাই গিয়া।
এই বাবা, বাবার লাগে আইছো না?
হ্যাঁ
বাবাই তো আইবো,
বাবা কই গেছে?
বাবাই তো কই যায়, সারা বাংলাদেশ ভ্রমণ করে।
আপনি কি বাবার কেউ হন?
আমি বাবার বউ ওই,
হ্যাঁ তাহলে বাবার বউ আন আপনি না? ভক্তি দাও, ভক্তি দাও বাবার বউরে, তুমি ভক্তি দাও কে? আমি ভক্তি দিমু, আমি মেয়ে মানুষ।
ও আমি না। ও আচ্ছা আচ্ছা, দাও।
সাধু মা, সাধু মা কই ভক্তি দিমু আপনারে?
আমারে ভক্তি দেওয়া লাগবো না, যে বাবা আইতাছে এই বাবারে ভক্তি দিবা,
তাহলে হ্যাঁ হে বাবা ভর্তি মানে মাঝখানে ভক্তি দিতে হইব।
ভক্তি দিবা। হ্যাঁ হ্যাঁ।
বাবা কখন আসবে? আমরা বাবার কাছে একটা আর্জি নিয়ে আইছি মা।
আচ্ছা কন কি আর জি,
হ্যাঁ আর আপনার কাছে কোয়া যাবে না। মনে করেন কি ভক্তি কি বাবার ওই মাঝখানে দিতে হইব?
আমি গনতেছি, বাবা আইতাছে।
Stop. Action.
এই বাবা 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 বাবা
ওই যে বাবা চলে আসছে,
বাবা আয়া পড়ছে
দাঁড়া, ওঠ, কেন এসেছিস বল।
বাবা।
বাবাকে একটু মরিত করো,
এইভাবে ভক্তি দিলে তো ভক্তি হয় না।
তাহলে বাবা কিভাবে,
সামনে দাও, সামনে
দে,
মানে মাঝখানে দিতে হইব
ভক্তি দাও,
হ্যাঁ দে, ভক্তি দে।
বাবা?
মাঝখানে।
দাও বাবা জেনে কয় বাবাকে
আচ্ছা বাবা।
আহ কি ভক্ত রে, ভক্ত।
দাও সেনে।
ভক্ত তো পিছন ফিরে গেছে, এইখানে বইতে কও, এইখানে বইয়া এইভাবে ভক্তিটা দিতে কও।
চুপ, সাধু আমি না তুই, তুই হচ্ছিস গুরুমা, গুরুমার মতোই থাকবি, কথা সবসময় কম বলবি, বুঝেছিস?
ঠিক আছে।
হ্যাঁ, তো বাবাজিরা হঠাৎই সাধুর দরবারে কেন এসেছিস?
বাবা আইছিলাম একটা আর্জি নিয়ে, তুমি কও না।
ক বাবা আজকে 5 বছর ধরে বিয়ে হয়েছে, পোলাবানের মুখ দেখবার পারি না, এলাকা দা আট বারো পারি না, খালি কি কয় যান আট খুঁড়া গো আট
হ্যাঁ
আট খুঁজে কয়।
খুঁড়া।
আটখুরে,
এখন বাবা আপনি যদি পারেন, মনে করেন কি এই যে আমার জামার লোকে 5টা বছর সংসার করছি, বাচ্চা দিবার পারে নাই। এখন মানুষের থেকে শুনি যে বাবার কাছে গেলেই বাবা বাচ্চা ধরাইয়া দেয়।
হ্যাঁ
এখন বাবা আপনি যেভাবেই পারেন আমার বাচ্চা একবার পেটে আবার ধরাইয়া দিবেন।
পেটে ধরাই দিলাম।
হ্যাঁ
হ্যাঁ বাবা, না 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 বাবা, আমার কোনো আমাকে শুধু একটা
কিরে তোর বাজে, বাবার দরবারে এসে বাবার সামনে বেদবি করিস,
না বাবা, আমি ওর হাতটা আপনার হাতে দিবে লাগছিলাম বাবা।
সারা জীবনে তো তুই বাবা হতে পারবি না।
বাবা বাবা আমার ভুল হয়ে গেছে বাবা, আমার বাচ্চার একটা ব্যবস্থা করে দেন, বিনিময়ে যা খুশি করেন আপনি বাবা।
হ্যাঁ
অবশ্যই করে দেব, কিন্তু তোর এখানে থাকা যাবে না, চলে যা, চলে যা তুই,
বাবা, হ্যাঁ
থাকো, আমার বাচ্চার দরকার বাবা। হ্যাঁ, আর এক মহিলা রয়েছে না, মা রয়েছে, বাবা বাবা তোমার কিছু করবি না, আমার বাচ্চা
যেতে হবে না। বস, কোথায় যাচ্ছিস?
বাবা।
তোকে পরীক্ষা করে দেখলাম যে আসলে তুই বাবার কথা শুনিস কি শুনিস না।
জি বাবা, ঠিক আছে, জি বাবা।
শোন, তোর স্ত্রীকে কিছু কাজ কাম করতে হবে, সে কাজ আমি নিজে করব। তুই এখানে তোর গুরু মার সাথে বসে কিছু নিয়ম কানুন শুনবি, আমি এর ভিতরে ওর চিকিৎসাটা করে নিয়ে আসবো।
বাবা চালু করে নন, আমার মনে করেন কি আজকে আমি পেটে বাচ্চা নিয়ে এলাকায় যাবো।
পেটে পেটে বাচ্চা নিয়ে এলাকা যাবি।
উঠেন। হ্যাঁ
শোন, আমি যে চিকিৎসা দেব, চিকিৎসা দেওয়ার আগে কিছু নিয়ম কানুন আছে, সেগুলো মানতে হবে।
কোন বাবা?
100 গ্রাম গাওয়া ঘি, হ্যাঁ, আর এক পোয়া রসুন, দেশি রসুন, এই রসুন আর গাওয়া ঘি নিয়ে আসবি আমার কাছে।
ঘি, এক পোয়া রসুন, দেশি রসুন।
আর হচ্ছে 4টি গোলাপ জল, 3টি কর্পূর, 2টা মরিয়ম ফুল নিয়ে আসবি।
আচ্ছা বাবা,
তাহলেই তোর স্ত্রী গর্ভবতী হয়ে যাবে, তুই হয়ে যাবি বাবা, তোর স্ত্রী হবে মা।
তাই নাকি বাবা? কোন কি বাবা?
আমি তো এটাই চাই বাবা।
বাবা ওইগুলো কি আমি এখনই আনবো নাকি?
এখনই আনবি না, আমি কিছু কাজ করে দেব তোর স্ত্রীকে, তারপরে তোর স্ত্রীকে নিয়ে যা, ওগুলা কিনে নিয়ে আসবি। তখন কিন্তু তুই আসিস না, ওগুলো কিনে নিয়ে তোর স্ত্রী হাতে দিবি, সে চলে আসবে।
আচ্ছা বাবা,
কি তুমি একটু বসো, আমি একটু কাজটা সাইরে আসি,
বাবা
আচ্ছা যাও
ঠিক আছে?
ও বাবা,
যাও,
হ্যাঁ
বাবা চালু করেন, গুরুমা দোয়া করে দিয়েন যাতে বাচ্চাটা যেন এই মুহূর্তে পেটের মধ্যে পড়ে। হ্যাঁ
চল।
যেই গরুর হাতে পড়ছো বাচ্চা ঠিকই হইব,
হ্যাঁ ভালো হয়েছে। এ স্বামী তুমি যাইও না, তুমি হিনি থাকো, গুরুমার লগে আবার ডেক ডেক করে তাকাইও না।
বুঝছো?
জি মা।
বাচ্চা কিন্তু দিয়ে দিব।
বাবাই বাচ্চা দেবে?
হ্যাঁ বাচ্চা দিয়ে দিব।
আমার একটা বাচ্চা দরকার বাবা, যেভাবে পারেন।
এই ভাই, আপনি এখানে কে? হ্যাঁ,
আমরা গুরু বাবার কাছে আইছি।
আরে ভাই, আপনি একটা ভণ্ড লোকের কাছে আইছেন ভাই।
কোন কি ভাই?
জানেন না ভাই এ কি ভণ্ড, আন্তর্জাতিক লেভেলের ভণ্ড ভাই।
তাহলে এই যে গুরু মাতা,
হ্যাঁ, এ হচ্ছে ওই ভণ্ডর ভণ্ড এই রে, বুঝছেন? হ্যাঁ,
এই যে
কোন কি ভাই, আমার বউ লিয়ে গেছে গুরু বাবা।
বলে গেছে।
এই যে
হ্যাঁ
হ্যাঁ, কি
এই যে এদিক শোনো, কথা শোনো, তোমরা কিন্তু মরি যাবা।
মরি যাব, ওই মরার ভয় দেখে আমার বউটারে গুরু বাবা খায়া দিছে।
হ্যাঁ
ঠিক আছে ভাই, আপনার বউ গেছে ওইদিকে।
হয়, বাচ্চা দিবি কয়া?
হ্যাঁ, ও বাচ্চা আপনার লাই ভাই, ওই বাবার বাচ্চা হবে নি, আপনি যা ধরে আসেন।
কোন কি আসেন তো ভাই।
আরে আপনি একটা মহিলা মানুষ হয়া আপনি যে এইসব আকাম কুকামের সাথে লিপ্ত হচ্ছেন, আপনার মান সম্মান নাই?
কি সমস্যা, কি কি হইছে, এমন
হ্যাঁ
এ তুমি কোনে গেছিলে?
করতেছে কে লেগে? হ্যাঁ কই গেছিলাম মানে বাবা
তুমি কোনে গেছিলে?
এই বাবা, কি কি বাবা?
তো আমারে নিয়ে গেল, বাবা নিয়ে আমার পেটে বাচ্চা ধরে দিছে।
হ্যাঁ আপনি যে ভণ্ড বাবা, মুখোশধারী বাবা, হ্যাঁ
এই শোন, এই শোন, তুই কিন্তু ধ্বংস হয়ে যাবি।
কি কি ধ্বংস আমি না, ধ্বংস তুমি বাবা, তোমার মুখোশ পাইছি বাবা, বুঝছো?
হ্যাঁ
এই অবস্থা। হায় রে আল্লাহ, আমি কত বড় বিপদ, তোমার তো কিছু হয়
হ্যাঁ
চলো চলো আমরা আগে বাগি।
নাই।
কইছে না মানে বাচ্চা তো অলরেডি হয়ে গেছে গা।
এই এই তোদের তোদের আমি অভিশাপ দিলাম।
হায় রে আল্লাহ, কয় কি
Hold on. Action.
হ্যাঁ,
বাবা কই গেল?
বাবা কোনে গেল?
বাবা
আসলে এটা ধান্দাবাজ বাবা, দেখছেন চুল রেখে দিয়ে গেছে বাবা।
তাহলে কি খালি তোমার এই সর্বনাশটাই হইলো?
খালি সর্বনাশটা করছে ভাই, আমি কি করবো?
আমি মুখ সমাজে দেওয়া করে ভাই, আপনার কাছে অনুরোধ, এই কথা কারো কয়েন না ভাই।
এই যে বাচ্চা,
আরে ভাই কেউ জানবি না, কিন্তু লোকজন একটু সতর্ক করা লাগবে। এই যে দর্শক বন্ধুরা, আপনারা এইসব ভণ্ড বাবাকে বিশ্বাস করে যান, আপনারা যে যান আপনাদের কিন্তু ক্ষতি হবো, বুঝছেন? যাবেন বুঝে শুনে যাবেন, নাকি
হ্যাঁ
হয়, আর আমার মতো এরকম কেউ প্রতারিত হয় না।
হয় না?
চলো।
আচ্ছা আসেন। বাবার কাছে আইছে।
2 মাসের পেটের বাচ্চা নিয়ে যেতে।